Hello students, welcome to L R N R classes. আমি মৃন্ময় কোলে, তোমাদের ভূগোলের শিক্ষক। আজকে একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতের শিল্প সম্পর্কে। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেনের ভূগোলের ষষ্ঠ অধ্যায় রয়েছে। ষষ্ঠ অধ্যায়ে ভারতের অর্থনৈতিক ভূগোল যে পাঠটা রয়েছে সেই অধ্যায় থেকে আজকে আমরা শিল্প সম্পর্কে কিছু জানব। সেই অধ্যায়ের নাম হচ্ছে ভারতের শিল্প। আগের ক্লাসগুলোতে আমরা ভারতের কৃষি সম্পর্কে জেনেছি, আজকের ক্লাসে আমরা ভারতের শিল্প সম্পর্কে জানব। ভারত হচ্ছে একটা কৃষি প্রধান দেশ। ভারতবর্ষের প্রায় সত্তর শতাংশ মানুষ কৃষিতে যুক্ত এবং পনেরো শতাংশ মানুষ শিল্পে যুক্ত, আর পনেরো শতাংশ মানুষ অন্যান্য কাজের সঙ্গে যুক্ত থাকে। তাহলে পনেরো শতাংশ মানুষ ভারতে শিল্পের কাজের সঙ্গে যুক্ত। এইবার ভারতের শিল্প সম্পর্কে জানার আগে শিল্প সম্পর্কে কয়েকটি খুঁটিনাটি তথ্য আমরা আজকে প্রথমে জেনে নেব। তারপরে আমরা শিল্প স্থাপনের কারণ সম্পর্কে জেনে নেব বা অনুকূল ভৌগোলিক কারণ সম্পর্কে জেনে নেব। তো প্রথমে আমরা জানবো যে শিল্প, এই শিল্প কাকে বলে। শিল্প হচ্ছে, দেখো এখানে লিখেছি, শিল্প হলো কাঁচামাল তথা সম্পদ রূপান্তরের প্রক্রিয়া। কাঁচামাল তথা সম্পদকে রূপান্তরের একটা প্রক্রিয়া হচ্ছে শিল্প। বনজ, খনিজ ও কৃষিজ সম্পদকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কলকারখানায় যে প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনীয় ভোগ্য পণ্যে পরিণত করানো হয় তাকে বলা হয় শিল্প। তাহলে কি ভোগ্য পণ্য, ভোগ্য পণ্যে পরিণত করা হয়। কোন কোন দ্রব্যগুলোকে? প্রকৃতি থেকে পাওয়া বনজ সম্পদ, কৃষিজ সম্পদ এবং খনিজ সম্পদ, এই সম্পদগুলোকে আমরা কাজে লাগিয়ে ভোগ্য পণ্য তৈরি করি। ভোগ্য পণ্য মানে কি? আমাদের মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র আর বাসস্থান। এগুলো ছাড়া আমরা আর যে সমস্ত পণ্য তৈরি করি নিজেদের বিলাসিতার জন্য বা ভোগ করার জন্য, তাকে বলা হয় ভোগ্য পণ্য। কী কী বললাম? খাদ্য, বস্ত্র এবং বাসস্থান ছাড়া আমরা যে সমস্ত জিনিস আমাদের সুবিধার জন্য, আমাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য ব্যবহার করে থাকি তাকে বলা হয় ভোগ্যপণ্য। মনে করো গরম করছে, পাখা চালালাম, ভোগ্যপণ্য। এসি চালালাম, ভোগ্যপণ্য। মোটর বাইক নিয়ে একটা স্থান থেকে অন্য স্থানে গেলাম, ভোগ্যপণ্য। তাহলে এই সমস্ত পণ্যগুলো যেগুলো আমাদের কাজকে আরও সুবিধা করে দেয় তাকে বলা হয় ভোগ্যপণ্য। এবার এইগুলো তৈরি করাকেই বলা হয় শিল্প। তাহলে আবার দেখো, কাঁচামাল তথা সম্পদ রূপান্তরের প্রক্রিয়া। আমরা প্রকৃতি থেকে বিভিন্ন রকম কাঁচামাল পেয়ে থাকি, খনিজ সম্পদ পাচ্ছি, বনজ সম্পদ পাচ্ছি, কৃষি উৎপাদন করে কৃষিজ সম্পদ পাচ্ছি। সেগুলোকে আরও উন্নত, আরও কলকারখানায় প্রক্রিয়া করে নতুন নতুন ভোগ্যপণ্য তৈরি করছি, তাকেই বলা হয় শিল্প। যেমন ধরো পাট, কৃষিজ সম্পদ, পাট উৎপাদন করে পাট শিল্প, সেখান থেকে পাটের চটের ব্যাগ তৈরি হচ্ছে, অন্যান্য থলি তৈরি হচ্ছে, অন্যান্য শিল্প তৈরি হচ্ছে। তাহলে পাট শিল্প, পাট শিল্প থেকে আমরা বিভিন্ন রকমের ভোগ্যপণ্য পাচ্ছি। এটা কৃষিজ সম্পদ থেকে আসছে। খনিজ সম্পদ লোহা, লোহাকে আমরা ইস্পাত তৈরি করছি, ইস্পাত তৈরি করে তারপরে বিভিন্ন রকম শিল্পের কাজে ব্যবহার করা হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে যে সমস্ত কাঁচামালগুলো আমরা প্রকৃতি থেকে পাই, বনজ সম্পদ হোক, খনিজ সম্পদ হোক বা কৃষি সম্পদ হোক, সেগুলোকে প্রক্রিয়া করে প্রক্রিয়াকরণ করে আমরা নতুন সম্পদ তৈরি করছি, তাকে বলা হয় শিল্প। তাহলে বোঝা গেল শিল্প শিল্প কাকে বলে। এবার আমরা শিল্পাঞ্চল সম্পর্কে জানবো। তো শিল্পাঞ্চল জিনিসটা কি? আমরা শিল্পাঞ্চল নাম শুনেছি, টোকিও, ইয়োকোহামা, হুগলি শিল্পাঞ্চল, ঠিক আছে, আহমেদাবাদ শিল্পাঞ্চল। এই শিল্পাঞ্চলগুলো আমরা শুনেছি। এই শিল্পাঞ্চল তাহলে কাকে বলে? দেখো, অনুকূল প্রাকৃতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক পরিবেশের উপর ভিত্তি করে যে যখন কোনো স্থানে বিভিন্ন ধরনের শিল্পের সমাবেশ ঘটে তখন তাকে বলা হয় শিল্পাঞ্চল। তাহলে অনুকূল প্রাকৃতিক, অর্থনৈতিক আর সাংস্কৃতিক এই পরিবেশ ঘটে। প্রাকৃতিক মানে কি? জলবায়ু অনুকূল হবে, তার সঙ্গে এই অনুকূল প্রাকৃতিক পরিবেশ তৈরি হয় যেখানে খনিজ সম্পদ পাওয়া যাবে, প্রকৃতি থেকে প্রাপ্ত জিনিসগুলো আমরা পাবো। তার সঙ্গে অর্থনৈতিক, সেই সমস্ত অঞ্চলগুলো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে, এবং সাংস্কৃতিক মানে প্রযুক্তিগত বিদ্যা, প্রযুক্তি প্রযুক্তিবিদ্যা, পরিবহন, এই সমস্ত যদি ভালো হয় তখন তাকে বলা হয় এই সাংস্কৃতিক পরিবেশ। তাহলে অনুকূল প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ আর সাংস্কৃতিক পরিবেশ যেখানে এক এক জায়গায় সমাবেশ ঘটবে, কোনো একটা জায়গায় রয়েছে হুগলি শিল্পাঞ্চল, সেখানে প্রাকৃতিক পরিবেশও ভালো, অর্থনৈতিক পরিবেশ এবং সাংস্কৃতিক পরিবেশ এগুলো ভালো, তাই এখানে অনেক ধরনের শিল্প গড়ে উঠেছে। এই শিল্পগুলো একসঙ্গে বহু শিল্পের যখন সমাবেশ ঘটে তখন তাকে বলা হয় শিল্পাঞ্চল। বোঝা গেল? এরকম জাপানের টোকিও, ইয়োকোহামা আছে, তারপরে আমাদের আহমেদাবাদ শহরে আহমেদাবাদ আহমেদাবাদ শিল্পাঞ্চল রয়েছে, তারপরে হ্রদ অঞ্চল রয়েছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলে শিল্পাঞ্চল গড়ে উঠেছে। এভাবে যে সমস্ত অঞ্চলগুলোতে ব্যাপক পরিমাণে নানা ধরনের শিল্পের সমাবেশ ঘটে তখন তাকে বলা হয় শিল্পাঞ্চল। বোঝা গেল? এরপরে আমরা জানবো অবিশুদ্ধ কাঁচামাল সম্পর্কে। শিল্পের প্রধান যে প্রধান যে ব্যবহৃত দ্রব্য তা হচ্ছে কাঁচামাল। এবার সেই কাঁচামালকে দুভাগে ভাগ করা হয়, অবিশুদ্ধ কাঁচামাল আর বিশুদ্ধ কাঁচামাল। এবার আমরা জানবো যে অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে আর বিশুদ্ধ কাঁচামালই বা কাকে বলে। যে সমস্ত কাঁচামালকে শিল্পজাত দ্রব্যে পরিণত করলে তাদের ওজন কমে যায় সেই সমস্ত কাঁচামালকে অবিশুদ্ধ কাঁচামাল বলে। তাহলে শিল্পজাত দ্রব্য যখন কোনো প্রকৃতি থেকে প্রাপ্ত কোনো দ্রব্য, খনিজ সম্পদ হোক, বনজ সম্পদ হোক বা কৃষিজ সম্পদ হোক, সেই সমস্ত দ্রব্যগুলোকে যখন আমরা শিল্পে রূপান্তরিত করি, কারখানায় এসে প্রসেস করে শিল্প হয়, তখন যদি কাঁচামাল যতটা আমরা ওজন নিয়েছিলাম তার থেকে কমে যায়, শিল্পজাত দ্রব্যটা যদি ওজনটা কমে যায় তখন তাকে বলা হয় অবিশুদ্ধ কাঁচামাল। যেমন ধরো আখ থেকে চিনি তৈরি করা হলো, আখ থেকে চিনি তৈরি করা হলে তাহলে তার ওজন কমে যায়, আখের যা ওজন ছিল চিনির ওজন সেই অনু সেই অনুযায়ী কমে যায়, তখন তাকে বলা হয় অবিশুদ্ধ কাঁচামাল। এবার আমরা জানবো বিশুদ্ধ কাঁচামাল। বিশুদ্ধ কাঁচামাল কাকে বলা হয়? যে সমস্ত কাঁচামালকে শিল্পজাত দ্রব্যে পরিণত করলেও তাদের ওজন কমে না, সেই সমস্ত কাঁচামালকে বলা হয় বিশুদ্ধ কাঁচামাল। তাহলে আগে আমরা জানলাম অবিশুদ্ধ কাঁচামাল, এখানে ওজন কমে যাচ্ছে। যখন কোন প্রকৃতি থেকে প্রাপ্ত কোনো দ্রব্য সেটাকে শিল্পের কাজে লাগাচ্ছি, ওজন কমে গেল, তখন তাকে বলা হয় অবিশুদ্ধ কাঁচামাল। যখন ওজন কমে না তখন তাকে বলা হয় বিশুদ্ধ কাঁচামাল। যেমন ধরো এক টন তুলা, এক টন তুলা থেকে এক টনই সুতো তৈরি হচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে, ওজন কমছে না। এক টন তুলা থেকে এক টন সুতো তৈরি হচ্ছে, ওজন কমছে না, তাহলে একে বলা হয় বিশুদ্ধ কাঁচামাল। মানে যতটা আমরা কাঁচামাল নিয়েছিলাম ততটাই দ্রব্য তৈরি করতে পারলাম, তাকে বলা হয় বিশুদ্ধ কাঁচামাল। যতটা আমরা কাঁচামাল নিয়েছিলাম ততটা তার থেকে ওজন কমে গেল, তখন তাকে বলা হয় অবিশুদ্ধ কাঁচামাল। যেমন ধরো লৌহ ইস্পাত শিল্পে ইস্পাত তৈরি করতে গিয়ে ওজন কমে যায়, তাহলে লৌহ ইস্পাত শিল্প অবিশুদ্ধ কাঁচামাল থেকে তৈরি হয়। আবার কার্পাস বয়ন শিল্পে বিশুদ্ধ কাঁচামাল ব্যবহার করা হয়। বোঝা গেল? এরপর আমরা জানবো শিকড় আলগা শিল্প সম্পর্কে। তাহলে শিকড় আলগা শিল্প, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় অনেকবার এসেছে যে শিকড় আলগা শিল্প কাকে বলে। একটু আগে আমরা অবিশুদ্ধ কাঁচামাল আর বিশুদ্ধ কাঁচামাল নিয়ে আলোচনা করেছিলাম। তখন বললাম যে কার্পাস বয়ন শিল্পে এক টন তুলা নিয়ে যদি আমরা ব্যবহার করি শিল্পের কাজে, তাহলে এক টনই সুতো তৈরি হচ্ছে, তাহলে এক্ষেত্রে ওজন কমছে না। এক টন তুলা নিলাম, তাতে এক টনই সুতো তৈরি হলো, এক টন সুতো তৈরি হলো, তাহলে এখানে ওজন কমছে না। ওজন যেহেতু কমে না তখন তাকে বিশুদ্ধ কাঁচামাল বলে। এই বিশুদ্ধ কাঁচামালগুলোতে যখন আমরা শিল্প তৈরি মানে শিল্প উৎপাদন করি, বিশুদ্ধ কাঁচামালগুলো থেকে আমরা শিল্প উৎপাদন করি, তখন কিন্তু তাকে শিকড় আলগা শিল্প বলে। কেন বলে? কারণ এখানে যেখানে হয়তো আমরা যেখান থেকে আমরা কাঁচামালগুলো পাচ্ছি সেই অঞ্চলেই আমরা শিল্প স্থাপন করতে পারি, অথবা বাজারের কাছে শিল্প স্থাপন করতে পারি, অথবা তাদের মাঝে মাঝামাঝি কোনো জায়গায় শিল্প স্থাপন করতে পারি। এতে শিল্পের খরচ বাড়ে না। তাহলে শিল্প স্থাপন করার যে কোনো জায়গাতেই আমরা ভারতবর্ষের যে কোনো জায়গাতেই কিন্তু আমরা শিল্প স্থাপন করতে পারবো, বা পৃথিবীর যে কোনো জায়গাতেই আমরা শিল্প স্থাপন করতে পারবো যদি আমাদের কাছে বিশুদ্ধ কাঁচামালটা থাকে। তাহলে মনে করো ধরো তুলা পশ্চিমবঙ্গে উৎপাদিত হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে ওই পশ্চিমবঙ্গে কিন্তু কার্পাস বয়ন শিল্প গড়ে উঠছে। তাহলে কি হচ্ছে এখানে শিকড় আলগা শিল্প মানে কাকে বলছে? যদি বিশুদ্ধ কাঁচামাল দিয়ে আমরা কাজ করি, বিশুদ্ধ কাঁচামাল দিয়ে আমরা শিল্প উৎপাদন করি, তাহলে আমরা যে কোনো স্থানে যে কোনো স্থানে বাজারের কাছে, শিল্প কাঁচামালের উৎসের কাছে বা তাদের মধ্যবর্তী স্থানে যেখানে খুশি আমরা শিল্প স্থাপন করতে পারবো। তাতে কিন্তু আমাদের অনেক মানে মূল্য বৃদ্ধি হবে না, শিল্পের যে দ্রব্য তার মূল্যের বৃদ্ধি হবে না, বা শিল্প স্থাপন করা সহজ হবে। একে বলা হয় শিকড় আলগা শিল্প। বোঝা গেল? এরপর আমরা জানবো দ্রব্যসূচক সম্পর্কে। এই দ্রব্যসূচকের ধারণা দেন জার্মান অর্থনীতিবিদ আলফ্রেড ওয়েবার। তিনি যে ধারণা দেন তাতে হচ্ছে, দেখুন দেখো দ্রব্যসূচক হলো শিল্পের ব্যবহৃত মোট কাঁচামালের ওজন এবং মোট উৎপাদিত দ্রব্যের অনুপাত। তাহলে মোট কাঁচামালের ওজন আর তার তার সঙ্গে মোট উৎপাদিত দ্রব্যের অনুপাতকে বলা হয় দ্রব্যসূচক। এই ইন্ডেক্সটা ব্যবহার করা হয় আমাদের শিল্প স্থাপনের কেন্দ্র হিসেবে, কেন্দ্রকে কোথায় হবে সেই অনুযায়ী। তাহলে এই ইন্ডেক্সটা ব্যবহার করা হয়, এটাকে বলা হয় এমআই ইন্ডেক্স। কি বললাম? এমআই ইন্ডেক্স। তোমরা লিখে নিতে পারো।
M I index, M I বলা হয় মেটেরিয়াল ইন্ডেক্স, এটাকে বলা হয় এমআই, অথবা এটাকে বস্তু স্থানাঙ্কও বলা হয়। তাহলে কি বললাম? মোট কাঁচামালের ওজন আর মোট উৎপাদিত দ্রব্যের অনুপাত, একে বলা হয় মেটেরিয়াল ইন্ডেক্স। এই ইন্ডেক্সের মধ্যে ইন্ডেক্স ব্যবহার করে আমরা শিল্প স্থাপনের সঠিক জায়গা বেছে নিতে পারি। যেমন ধরো এই শিকড় আলগা শিল্পটাই বলি, কার্পাস বয়ন শিল্প, এক টন তুলা থেকে এক টন সুতো তৈরি হচ্ছে। তাহলে এখানে বিশুদ্ধ, এখানে আমার এখানে কি হচ্ছে, ইন্ডেক্সটা কেমন দাঁড়াচ্ছে, এই যে এমআই ইন্ডেক্সটা রয়েছে, মোট কাঁচামাল এবং মোট উৎপাদিত দ্রব্য, এদের ইন্ডেক্স হচ্ছে ওয়ান is to one. তাহলে ওয়ান is to one index যখন থাকবে তখন আমরা যে কোনো স্থানে শিল্প স্থাপন করতে পারবো। যখনই এই ইন্ডেক্সটা ওয়ান is to ওয়ানের বেশি হবে, মনে করি লৌহ ইস্পাত শিল্প, কয়লা, লোহা ইত্যাদি সমস্ত যে কাঁচামালগুলো, তার দ্রব্যের যে ওজন এবং উৎপাদিত যে দ্রব্য তার ওজনের যে তফাৎ হয় তখন তখন একের বেশি হয়। এখানে যেমন ওয়ান is to one হলো, তখন ওটা একের বেশি হবে। এই একের বেশি হলে তখন কি হয়, কাঁচামালের কাছাকাছি বা উৎসের কাছাকাছি শিল্প স্থাপন করতে হয়। এই ইন্ডেক্সের মাধ্যমে আমরা শিল্প কেন্দ্র কোথায় হবে সেটা ঠিক করতে পারি। তাহলে দ্রব্যসূচক কাকে বলে বোঝা গেল। এরপর আমরা শিল্প স্থাপনের কারণ সম্পর্কে আলোচনা করব। তাহলে এতক্ষণ আমরা জানলাম শিল্পের বিভিন্ন খুঁটিনাটি বিষয় সম্পর্কে। এবার আমরা জানবো যে কোনো জায়গায় শিল্প গড়ে তোলার জন্য আগে কোন কোন বিষয়ের প্রতি আমাদের নজর দেওয়া দরকার। পরীক্ষায় তোমাদের এরকম কোশ্চেন আসতে পারে, শিল্প স্থাপনের কারণসমূহ আলোচনা করো, শিল্প স্থাপনের কারণসমূহ আলোচনা করো, বা কখনো কোশ্চেন আসতে পারে কোনো জায়গায় শিল্প স্থাপন করতে হলে কি কি বিষয়ের প্রতি নজর দেওয়া দরকার। এরকম ধরনের কোশ্চেন যদি আসে তাহলে তোমরা এটাকে দুটো ভাগে ভাগ করে লিখবে। এটাকে আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করব, প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ। তোমরা প্রাকৃতিক কারণ এবং অর্থনৈতিক কারণ বলেও পয়েন্ট করতে পারো। তাহলে প্রথমে আমরা প্রাকৃতিক কারণগুলো নিয়ে আলোচনা করব। প্রাকৃতিক কারণের মধ্যে প্রথমে রয়েছে কাঁচামাল। কাঁচামাল দু ধরনের, আমরা আগেই বলেছি যে কাঁচামাল দু ধরনের, বিশুদ্ধ কাঁচামাল এবং অবিশুদ্ধ কাঁচামাল। বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? যে কাঁচামালে কাঁচামালের কাঁচামাল এবং উৎপাদিত দ্রব্যের ওজন কমে না, মানে কাঁচামালের যা ওজন এবং উৎপাদিত দ্রব্যের ওজন একই থাকে, তখন তাকে বিশুদ্ধ কাঁচামাল বলে। যেমন ধরো কার্পাস বয়ন শিল্প। তাহলে এক্ষেত্রে বিশুদ্ধ কাঁচামাল যখন আমরা পাবো তখন আমরা শিল্পের উৎসের মানে কাঁচামালের উৎসের কাছে, বাজারের কাছে বা তার মধ্যবর্তী স্থানে, যে কোনো স্থানেই কিন্তু কাঁচামাল, বিশুদ্ধ কাঁচামাল হলে আমরা যে কোনো স্থানেই কিন্তু শিল্প কেন্দ্র তৈরি করতে পারি বা কারখানা তৈরি করতে পারি। তাহলে যে কোনো স্থানেই কিন্তু শিল্প গড়ে উঠতে পারে যদি আমাদের কাছে বিশুদ্ধ কাঁচামাল থাকে। যেমন ধরো এতে পশ্চিমবঙ্গে তুলা উৎপাদিত হয় না, কিন্তু এখানে বিশুদ্ধ কাঁচামাল নিয়ে বিশুদ্ধ কাঁচামাল তৈরি হয় বলে এখানেও কিন্তু তুলো বা কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের পশ্চিম এবং দক্ষিণ অঞ্চলে, দক্ষিণ ভারতের দিকে এবং পশ্চিম ভারতে কিন্তু তুলো উৎপাদিত হয়। কিন্তু দেখা যাবে সারা ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিশুদ্ধ কাঁচামাল হওয়ার কারণে কিন্তু শিল্পকেন্দ্রগুলো গড়ে উঠেছে। এরপর হচ্ছে অবিশুদ্ধ কাঁচামাল। অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? অবিশুদ্ধ কাঁচামাল হচ্ছে কাঁচামাল, কাঁচামালের যা ওজন এবং উৎপাদিত দ্রব্য, উৎপাদিত দ্রব্য তার ওজন কিন্তু কমে যায়। কাঁচামালের ওজনের থেকে উৎপাদিত দ্রব্যের ওজন কমে যায়। তাহলে এই অবিশুদ্ধ কাঁচামালের ক্ষেত্রে কিন্তু উৎসের কাছাকাছি উৎসের কাছাকাছি শিল্পকেন্দ্র স্থাপন করতে হয়। যেমন ধরো লৌহ ইস্পাত শিল্প, লৌহ খনিগুলোর কাছে বা কয়লা খনিগুলোর কাছে এই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রগুলো গড়ে উঠেছে। বোঝা গেল? তাহলে একে বলা হয় অবিশুদ্ধ কাঁচামাল। এই অবিশুদ্ধ কাঁচামালের ক্ষেত্রে তাহলে আমরা কোথায় শিল্পকেন্দ্রগুলো গড়ে তুলব? উৎসের কাছাকাছি অঞ্চলে। এরপর হচ্ছে জল। জল হচ্ছে শিল্পকেন্দ্রগুলো গড়ে ওঠার অন্যতম একটা ফ্যাক্টর, কারণ জল শিল্পে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। নদী, হ্রদ বা জলাশয়, এই সমস্ত জলাশয়ের কাছাকাছি শিল্পকেন্দ্রগুলো গড়ে ওঠে। যেমন ধরো দামোদর নদীর কাছাকাছি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। আবার ধরো জার্মানির রাইন নদীর ধারে রুর শিল্পাঞ্চল গড়ে উঠেছে। তাহলে এরকম জলের কাছাকাছি, জলের উৎস যেমন নদী, হ্রদ, এরকম জলের উৎসের কাছাকাছি শিল্পকেন্দ্রগুলো কিন্তু গড়ে ওঠে। বোঝা গেল? এরপর হচ্ছে বিদ্যুৎ। শিল্প উৎপাদন করার জন্য বিদ্যুৎ কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। তাপবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি কেন্দ্রগুলি থেকে শিল্পের প্রয়োজনীয় বিদ্যুৎ কিন্তু পাওয়া যায়। সেই জন্য তাপবিদ্যুৎ কেন্দ্র বা জলবিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি শিল্পকেন্দ্রগুলো গড়ে ওঠে। ভারতবর্ষের বহু শিল্প কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র এবং জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছাকাছি গড়ে উঠেছে। এরপর হচ্ছে জলবায়ু। যেমন ধরো শুষ্ক জলবায়ু অঞ্চলে তোমার ময়দা শিল্প গড়ে ওঠে, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পগুলো গড়ে ওঠে শুষ্ক জলবায়ু অঞ্চলে। আবার আর্দ্র জলবায়ু অঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠে। তাহলে জলবায়ু কিন্তু এই শিল্পকেন্দ্রগুলো গড়ে ওঠার ক্ষেত্রে অন্যতম ফ্যাক্টর। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো শিল্প হয়তো আর্দ্র জলবায়ুতে ভালো হয়, কোনো কোনো শিল্প আবার শুষ্ক জলবায়ুতে ভালো হয়। তাহলে যে জলবায়ুতে যে শিল্পগুলো কেন্দ্রগুলো গড়ে ওঠে, শিল্পগুলো গড়ে ওঠে, সেখানেই কিন্তু সেই শিল্পকেন্দ্রগুলো গড়ে উঠছে। বোঝা গেল? এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশ শিল্পকেন্দ্র গড়ে ওঠার, মানে শিল্পগুলো গড়ে ওঠার জন্য কি কি লাগে সেগুলো হচ্ছে তার প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানবো যে অর্থনৈতিক পরিবেশ কী কী লাগে। কোনো অঞ্চলে শিল্প স্থাপন করতে হলে কোন কোন অর্থনৈতিক পরিবেশের উপর আমাদের নজর দেওয়া দরকার। যেমন ধরো প্রথমটা হচ্ছে পরিবহন। পরিবহন আমাদের একটা অন্যতম ফ্যাক্টর শিল্প স্থাপনের ক্ষেত্রে। কেন? শিল্পের যে কাঁচামাল সেগুলো শিল্পকেন্দ্রে নিয়ে আসা, তারপরে হচ্ছে শ্রমিকদের শিল্পকেন্দ্রে আসা যাওয়ার যাতায়াত করা, তারপরে হচ্ছে শিল্পজাত যে দ্রব্যগুলো তৈরি হলো সেগুলো বাজারে পাঠানো, এই সমস্ত কাজের জন্য পরিবহন ব্যবস্থা কিন্তু অত্যন্ত দরকার পড়ে শিল্পের কেন্দ্রের জন্য। বোঝা গেল? তাহলে শিল্পকেন্দ্র এমন জায়গায় স্থাপিত হবে যেখানে পরিবহন ব্যবস্থা ভালো হবে।
এরপরে হচ্ছে শ্রমিক। শিল্পের জন্য প্রচুর শ্রমিকের দরকার হয়, ঠিক আছে। তাহলে শিল্পের জন্য প্রচুর শ্রমিকের দরকার হলে পার্শ্ববর্তী অঞ্চলগুলো থেকে শ্রমিক, সুলভ শ্রমিক দরকার, ঠিক আছে। পার্শ্ববর্তী অঞ্চলগুলো থেকে যেমন শ্রমিক দরকার, সেই শ্রমিকগুলো সুলভও হতে হবে এবং দক্ষ হতে হবে। সেই যে যে শিল্পকেন্দ্রের কাছে গড়ে উঠবে সেই শিল্পে, সেই শিল্পের কাজে সেই মানুষগুলোকে কিন্তু দক্ষ হতে হবে এবং শ্রমিকগুলো যদি সুলভ হয় তাহলেই কিন্তু শিল্প ভালো গড়ে উঠবে। বোঝা গেলো। এরপর হচ্ছে বাজার। শিল্পের জন্য বাজার একটা অন্যতম ফ্যাক্টর, কারণ আমরা যে সমস্ত দ্রব্য উৎপাদন করব বা শিল্পকেন্দ্রে যে সমস্ত দ্রব্য উৎপাদিত হবে সেগুলো সেই অঞ্চলে বা পার্শ্ববর্তী অঞ্চলে তার বাজার থাকা দরকার, নাহলে সেই শিল্পে উৎপাদিত দ্রব্যগুলো বিক্রি করা সমস্যা হবে। তাহলে শিল্পের যে শিল্পের উৎপাদিত দ্রব্যগুলো তার পার্শ্ববর্তী এলাকা, সেই অঞ্চল বা তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বিক্রি হতে হবে, তার জন্য বাজারটা দরকার হয়। পশ্চিমবঙ্গে তুলা উৎপাদিত হয় না, পশ্চিমবঙ্গে তুলা উৎপাদিত হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে কার্পাস বয়ন শিল্পের ব্যাপক বাজার রয়েছে। তাহলে সুতি বস্ত্রের ব্যাপক বাজার রয়েছে। তো পশ্চিমবঙ্গেও কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। তাহলে সেই হিসাবে বাজার যা দরকার, বাজার হচ্ছে শিল্প স্থাপনের অন্যতম একটা ফ্যাক্টর, বোঝা গেল। এরপর হচ্ছে মূলধন। এই যে শিল্প স্থাপন করা হবে প্রত্যেকটা শিল্পের ক্ষেত্রেই বেশ মূলধন কিন্তু অন্যতম একটা ফ্যাক্টর, কারণ এখানে টাকা পয়সা অনেকটাই লাগে। দেখা যাচ্ছে ভারতবর্ষে পার্সি বা গুজরাটি যে সমস্ত সম্প্রদায় রয়েছে তাদের শিল্প, যে যে সমস্ত ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু এই মহারাষ্ট্র এবং গুজরাট এই সমস্ত অঞ্চলে ব্যাপক পরিমাণে শিল্পের সমাবেশ ঘটিয়েছিল, সেখানে শিল্পকেন্দ্রগুলো গড়ে তুলতে পেরেছিল। তার কারণ তাদের হচ্ছে মূলধন। এই মূলধনকে কাজে লাগিয়ে কিন্তু দক্ষিণ ভারত, পশ্চিম ভারত শিল্পে বেশ উন্নতি লাভ করেছে। তাহলে বোঝা গেল আজকের ক্লাসে আমরা শিল্প সম্পর্কে বিভিন্ন খুঁটিনাটি তথ্য জানলাম এবং শিল্প কেন্দ্রগুলো কোথায় কোথায় গড়ে উঠতে পারবে এবং তার জন্য কী কী প্রয়োজনীয় জিনিস দরকার সেগুলো সম্পর্কে জানলাম। আজকের ক্লাস থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের website L R N R dot ইনে গিয়ে সাহায্য নিতে পারো।